হ্যালো, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নাসিরুদ্দিন আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম একটি রেডিমেড ফ্ল্যাট নিয়ে। হ্যাঁ, এটা আমি বর্তমানে আটতলা লিফটের সাত, হ্যাঁ লিফটের সাথে আছি। বিল্ডিংয়ের কোথায় কি আছে সম্পূর্ণ আমি জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। এই বিল্ডিংয়ে অনেক সুবিধা আছে, যেটা অগ্নিকাণ্ডর জন্য ফায়ার বেড, হ্যাঁ গ্যাসের ইয়ে গ্যাস, প্রতিটা সিঁড়ির প্রতিটা জায়গায় গ্যাস সিলিন্ডার দেওয়া আছে। হ্যাঁ, তারপরে পানির সুব্যবস্থা আছে, ফায়ার বেডের এই যে বক্স। হ্যাঁ, আর সবচেয়ে বড় সুবিধা হলো লিফট। হ্যাঁ, অনেকের লিফটের দরকার পড়ে। আর সিঁড়িগুলো খুব ছোট, দেখেন সিঁড়িগুলো খুব ছোটোভাবে করা, মানে সিঁড়িতে হেঁটে আসলেও কষ্ট হবে না। এই হলো লিফট। এই যে এই যে লিফটটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দেখেন, এই যে আমি ভিতরে যে অংশটা সেটা দেখাবো। এই হলো লিফটের সুবিধা। এই দেখেন, এই হলো ওনাদের লিফট, চলন্ত লিফট। আমি লিফটের সুবিধা দেখিয়ে দিলাম। আর ফ্ল্যাটে সরাসরি ফ্ল্যাটে চলে যাচ্ছি। এই হলো ফ্ল্যাটের ডাইনিং রুম যেটা বলা হয়। হ্যাঁ, এটা হলো ডাইনিং। এটা রেডি ফ্ল্যাট বিক্রি করা হবে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন। এটা হলো ডাইনিং, ফুল টাইলস করা, একেবারে নতুন ফ্ল্যাট। এই হলো বেড, একটি বেড, দুইটি, তিনটি বেড, দুইটি বেলকনি, এই যে তিনটি ওয়াশরুম। এই হলো বেলকনি। দেখেন আশেপাশে পর্যাপ্ত ঘনবসতি। এখানে দাঁড়ালে মনে হয় যে আমি ঢাকা গুলশান বনানীতে আছি। হ্যাঁ, এরকম পরিস্থিতি। আপনারা না আসলে বুঝতে পারবেন না, দেখতে হবে আশেপাশে। এই দেখেন কত বড় মাদ্রাসা। এটা হলো সাভার বাস স্ট্যান্ড থেকে শাহিবাগ এলাকা। হ্যাঁ, শাহিবাগ এলাকায় এই টাওয়ারটি, এখানে ফ্ল্যাটটি বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন আপনারা। এই অনেক সুন্দর করে ওনাদের করা, খুব দামি জিনিস লাগানো। এটা আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন। আপনাদের কিছু করতে হবে না, শুধু টাকা দেবেন, ফ্ল্যাটে উঠে যাবেন। এই যে এটা হলো কিচেন।
এই হলো কিচেন। তাহলে আপনাদেরকে দেখিয়েছি এই একটি ওয়াশরুম, একটি, দুইটা, এখানে একটা তিনটা, হ্যাঁ তিনটা ওয়াশরুম। আর এখানে আরেকটি বেলকনি, দুইটি বেলকনির কথা বলেছিলাম, ওই পাশে একটা বেলকনি দেখিয়েছি আপনাদেরকে। আর ফ্ল্যাটটি হলো, আপনারা অনেকেই হয়তোবা শাহিবাগ বললে চেনবেন না, আর অনেকে চিনতে কষ্ট হবে, যাতে চিনতে যাতে কষ্ট না হয় সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি। এই হলো সাভার টেক্সটাইল, হ্যাঁ সাভার টেক্সটাইল সুরমা গার্মেন্টস যেটাকে বলা হয়, এই হলো সুরমা গার্মেন্টস। সুরমা গার্মেন্টসের সাথেই ফ্ল্যাটটি, হ্যাঁ এই হলো সুরমা গার্মেন্টস, সাভার টেক্সটাইল যাকে বলা হয়। শাহিবাগ সাভার টেক্সটাইলের পাশেই বিল্ডিংটি। এই বিল্ডিংয়ে সরাসরি আপনারা চলে আসবেন। কার সাথে যোগাযোগ করবেন সেটাও আমরা বলে দিব, ওখানে লিখে দিব, ওনার সাথে যোগাযোগ করবেন সরাসরি। আমরা দামটাও লিখে দিব, আর কত স্কোয়ার ফিট সেটাও লিখে দিব, সব পণ্য আমরা ডিসক্রিপশন বক্সে লিখে দিব, সেখানে ফলো করার চেষ্টা করব। আমি শুধু ফ্ল্যাটটি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আসলে ওনাদের ব্যস্ততা থাকার কারণে অনেক কিছু জিজ্ঞাসা করা হয়নি। শুধু আমি ফ্ল্যাটটি যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, আমরা যাতে অতি দ্রুত দিতে পারি। হ্যাঁ, এই যে দুই পাশে দুইটা বেলকনি, একটু সাইড করুন, দুই পাশে দুইটা বেলকনি, এ একটি বেলকনি আর একটি বেলকনি। আপনারা থেকে এত আরামদায়ক যে শান্তি পাবেন। দেখেন আমি এখানে দাঁড়িয়েছি, খুব বাতাস, হ্যাঁ ফ্যান ছাড়া কোনো প্রয়োজন নাই, এখানে অনেক সুন্দর আলো বাতাস খাওয়া যায়। যাই হোক, পড়তে পড়তে একটি পাখির বাসাও এখানে দেখতে পেলাম, ভালো লাগলো। যাই হোক, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর এখানে আমরা দামটি লিখে দিব, আর যার সাথে যোগাযোগ করতে বলবো তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ওনারাই আপনাদেরকে ফ্ল্যাটটির দাম একটু আমাদেরকে বলে দিলে আমরা দামটা লিখে দেবো, তারপরে ওনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।